উত্তর পূর্ব ইউক্রেন সুমি শহরে একটি apartment ভবনে ড্রোন হামলায় অন্তত ৪ জন নিহত এবং একজন শিশুসহ ৯ জন আহত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকি বৃহস্পতিবার সকালে জানায়, রাশিয়া সুমিকে ইরানি শাহেদ ড্রোন দিয়ে লক্ষ্যবস্তু করেছে। ইউক্রেনের বাহিনীর তথ্যমতে মোট ৮১টি ড্রোন রাতভর হামলা চালায়, যার ফলে বিভিন্ন প্রতিষ্ঠান ও বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি ভয়াবহ ট্র্যাজেডি, একটি ভয়াবহ রুশ অপরাধ। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিশ্ব রাশিয়া এই সন্ত্রাস বিরুদ্ধে চাপ প্রয়োগ করা অব্যাহত রাখে, টেলিগ্রামে লিখেছেন ইউক্রেন প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকি। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, সুমি ও রাজধানী কিয়েভার কাছে সহ মোট ৩৭টি ড্রোন ভূপাতিত করা হয়েছে এবং ৩৯টি লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারেনি। তবে বাকি ৫টি ড্রোন কী হয়েছে সে বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া হয়নি। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, হামলায় ৫টি apartment এবং ২০টিরও বেশি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সুমি প্রদেশের গভর্নর ভলোডিমির আর্টিওক টেলিগ্রামে একটি ভিডিও পোস্ট করেন, যেখানে তাকে ধ্বংসস্তূপের একটি ক্রেনের সামনে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। ভিডিও পোস্টে তিনি বলেন, জরুরি পরিষেবাগুলো ধ্বংসস্তূপ সরিয়ে বাসিন্দাদের উদ্ধার করছে। রাশিয়ার বেলগোরদ সীমান্ত অঞ্চলের গভর্নর ব্রিয়েচেস্লাভ গ্লাভকভ সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে, হামলায় আরও একটি শিশু ও তার বাবা আহত হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, মস্কো, ক্রোস ও ব্রায়ান্স্ক অঞ্চলের ১০৪টি ইউক্রেনি ড্রোন ভূপাতিত হয়েছে। অন্যদিকে ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় ওদেসা এলাকায় ড্রোন হামলায় ইজমাইল বন্দরে একটি শস্য গুদাম, একটি হাসপাতাল ও দুটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে কর্তৃপক্ষরা জানিয়েছে। Desk report, Metro TV.